শ্লোকং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তজ সিত্তরা প্রণমামি মুহুর্মুহু। Stay positive with Latika চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তদের জানাই স্বাগত এবং সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা। এখন উপস্থাপন করতে চলেছি শ্রী শ্রী সারদা মায়ের কিছু কথা, উক্তি ও উপদেশ। তিনি বলেছেন যে সর্বদা ইষ্ট চিন্তা করে তার অনিষ্ট আসবে কোথা দিয়ে। সন্তানদের উদ্দেশ্যে মায়ের উক্তি যেন জীবনের পাথেয়। শ্রীমা তার সন্তানদের উদ্দেশ্যে বলে গিয়েছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। এই ছিল সন্তানদের প্রতি মায়ের কতগুলি উপদেশ, যা আজও জীবনের পাথেয় হয়ে চলে। উনিশশো কুড়ি সালের কুড়ি জুলাই কলকাতার বাগবাজারে তিরোধান হয় মা Sarda Devi. তার সন্তানদের কাছে আজও তিনি জগৎ জননী। শ্রী শ্রী মায়ের জীবন ও বাণী নিয়ে স্বামী দেবরাজানন্দজি মহারাজের একটি আলোচনা থেকে জানা যায় মায়ের কিছু উক্তির কথা। স্বামী দেবরাজানন্দজি তার বক্তব্যে বলেছেন, স্বামী ঈশা ঈশানানন্দজি মহারাজ মায়ের দীর্ঘদিনের সেবক। তার একটি বই আছে মাতৃ সান্নিধ্যে। সেই বইতে তিনি লিখেছেন, মাকে যখন সকালে পুষ্পাঞ্জলি দিয়ে গিয়েছেন তখন বরদা মহারাজকে ডেকে বললেন, তুমি আরও অনেক ফুল নিয়ে এসো। যে সকল সন্তানেরা মায়ের কাছে আসতে পারেনি তাদের সকলের হয়ে তুমি পুষ্পাঞ্জলি দাও। মহারাজ লিখছেন, তার চরণে পুষ্পাঞ্জলি দিলে যে মুক্তির দ্বার খুলে যায় তা মা নিজেই বলে গিয়েছেন। এই বইতে ঈশানানন্দজি মহারাজ মায়ের পাঁচটি উক্তি সংগ্রহ করে রেখেছেন। প্রতিটি মানুষের জীবনে চলার পথে এই বাণী অমোঘ সত্যরূপে বিরাজ করবে, এমনটাই মত তার। এই উক্তিকে অবশ্য মা বলেছেন মায়ের মুখস্থ নয়, তার এই উক্তি তার অন্তস্থ। যে উক্তি বা কথাগুলি মেনে চললে জীবনে কোনো সমস্যা আসবে না, আর যদিও কোনো সমস্যা এসেও থাকে তা নিমেষেই সমাধান করতে পারবে।
প্রথম উক্তিটি হল, সন্তোষের সমান ধন নেই আর সহ্যের সমান গুণ নেই। মা এখানে বলেছেন, তুমি সবসময় সন্তুষ্ট থাকবে, যা কিছুই জীবনে পাবে সবসময় ভাববে এটুকুই আমার প্রাপ্য, এতেই আমি সন্তুষ্ট। আর সহ্য গুণ অনেক থাকা চাই, মানে খুব তাড়াতাড়ি রেগে না গিয়ে বা উত্তেজিত না হয়ে সবসময় ধৈর্যের সঙ্গে সহ্যের সঙ্গে থাকতে হবে। তাই বলেছেন সহ্যের সমান গুণ নেই। দ্বিতীয় উক্তিটি হল, নিজের ব্যক্তিত্ব ভুলে গিয়ে স্বরূপত্ব বুঝতে চেষ্টা করো। অর্থাৎ আমরা অনেক সময় ব্যক্তিত্ব দেখাই, ব্যক্তিত্বের মধ্যে যখন আমরা ব্যক্তিত্ব দেখাই অহংকার ফুটে ওঠে। তাই সে ব্যক্তিত্ব ভুলে গিয়ে স্বরূপত্ব মানে আমার আসল রূপটা কি, আমি ভেতরে কি, সেটা বুঝতে চেষ্টা করতে বলেছেন। ব্যক্তিত্ব ভুলে গিয়ে নিজের স্বরূপকে বোঝার চেষ্টা করতে বলেছেন মা। তৃতীয় উক্তিটি হল, যে সর্বদা ইষ্ট চিন্তা করে তার অনিষ্ট আসবে কোথা দিয়ে। কত সুন্দর কথা, যে সর্বদা ইষ্ট চিন্তা করছে তার তো অনিষ্ট আসার কথা না। কেউ যদি সর্বদা ইষ্ট চিন্তা করতে পারে সে কিন্তু নিজের থেকেই বুঝে যাবে তার অনিষ্ট কোথাও থেকে আসতে পারে না। তাই সর্বদা মা ইষ্ট চিন্তা করতে বলেছেন, তাহলে কোনো অনিষ্ট আমাদের জীবনে আসবে না। মায়ের চতুর্থ উক্তিটি হল, সকলের উপর সমান ভালোবাসা হয় কি করে জানো? যাকে ভালোবাসবে তার কাছ থেকে প্রতিদানে কিছু চাইবে না, তবেই সকলের উপর সমান ভালোবাসা হয়। মা উক্তিটির মধ্য দিয়ে কি সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন যে সকলকে কিভাবে ভালোবাসতে হবে এবং সকলের কাছ থেকে কিভাবে ভালোবাসা পেতে হবে। আমরা আসলে অপরকে যা কিছুই করি, যা কিছুই উপকার করি, যা কিছুই করি, সব কিছুর বিনিময়ে একটা প্রত্যাশা থাকে যে আমি এটা করেছি, তার বিনিময়ে আমি এটা পাবো। যখনই এই চিন্তাটা মাথায় আসবে তখন কিন্তু আমাদের সকলের প্রতি ভালোবাসাটা সমান আসবে না। তাই আমরা যা কিছুই করি অপরের জন্যে, তার জন্য আমরা কোনো প্রত্যাশা রাখব না, তাহলেই সকলের উপর সমান ভালোবাসা হবে। মায়ের পঞ্চম উক্তিটি হল, যার ভেতর দয়া নেই সে কি মানুষ? সত্যিই তো তাই, মানুষ হলে তার মধ্যে দয়া থাকবে। যখনই আমরা সচরাচর দেখি কোনো মানুষের মধ্যে দয়া দেখতে পাই না, আমরা কিন্তু বলেই থাকি যে এই মানুষটা কি অমানুষের মতো ব্যবহার করছে, কারণ তার মধ্যে মনুষ্যত্ব নেই। তাই যার ভেতর দয়া নেই, দয়া একটা বড় গুণ, যার মধ্যে দয়া থাকে না সে মানুষের পর্যায়েই পড়ে না। তাই মা বলেছেন, নিজের মধ্যে দয়া সৃষ্টি করো, দয়া রাখতে হবে অপরের প্রতি। দয়া না থাকলে সে মানুষই হতে পারে না। দয়া অবশ্যই থাকতে হবে যদি তুমি ভালো থাকতে চাও, মন ভালো রাখতে চাও। তাই দয়া যুক্ত মানুষই হলো সত্যিই মানুষ, সত্যিই মানুষের মনুষ্যত্বের অধিকারী সে। মহারাজ বলেছেন, মায়ের দ্বিতীয় উক্তিটিই হলো জীবনের সাধন। ওই চেষ্টায় প্রতিটি মানুষকে পৌঁছাতে হবে, আর বাকি উক্তি ওই স্বরূপত্বকে বুঝতে পারার সাধন। ঠাকুরের ভাষায় কাঁচা আমিকে ত্যাগ করে অনন্তে নিজের সত্তাকে তুলে ধরতে হবে। এটি আমার, এটি অপরের, এসব নিয়ে নিজেকে ক্ষুদ্র গণ্ডির মধ্যে বেঁধে রাখি আমরা। তাই শ্রীমা তার সন্তানদের উদ্দেশ্যে বলে গিয়েছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। মায়ের এই কথাগুলো যদি আমরা স্মরণ রেখে চলি, তাহলে সত্যিই আমাদের জীবনের কোনো সমস্যা আসবে না। আর সমস্যা যদি এসেও থাকে, তাহলে সেই সমাধান আমরা নিজেরাই করতে পারব। সারদা মায়ের বাণী চঞ্চল মনকে শান্তও করে, চিন্তা ভাবনার দিশাকে নয়া মোড় দেয়, নেতিবাচক ভাবনাকে দূরে সরিয়ে দিতে সাহায্য করে, ধৈর্যের শিক্ষা দেয়, মানুষকে কর্মঠ হতে শেখায়। বহু যুগ আগে যেসব কথা তিনি বলে গিয়েছেন, যা অনুভব করে গিয়েছেন, বর্তমান সমাজেও তা প্রযোজ্য। ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলে কি রোজই রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিন বা একটি একটা এসে পড়ল, কোনো দিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জব বাড়িয়ে যাও। ঠাকুর, মা, স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের মতো উপস্থাপনটি সমাপ্ত করছি। আমার উপস্থাপনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ঠাকুর মাকে প্রণাম জানাতে ভুলবেন না। আমার উপস্থাপনটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং ও সকলের মধ্যে মায়ের কথাগুলি শেয়ার করে দেবেন। আর কোনো ভুল ত্রুটি যদি আমার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটাও জানাবেন, তাতে আমি পরবর্তী সময় সেই ভুল ত্রুটিগুলো শুধরে মায়ের কথাগুলো সুন্দরভাবে উপস্থাপন করবার চেষ্টা করব। ঠাকুর, মা, স্বামীজির আশীর্বাদ সকল ভক্তগণের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।